মেন্টালি স্ট্রং হতে চাইলে অযাচিত আগ্রহ কমিয়ে দিন, মেপে চলুন। কেউ যদি বলে বেশি কথা বলে, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার বিপরীতেই যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দদূষণ, তখন শুধু শুনুন, বলতে চাইবেন না। কথা বলতে চাওয়া, দেখা করতে চাওয়া যে তেষ্টা, তা একবার পার করে ফেললেই জীবনটা অন্যের অনেকটা অন্যরকম হয়ে যায়। ভয়ঙ্কর কথা বলার ইচ্ছেরা গলাকে আঁকড়ে ধরে না। একসাথে পথ চলার ইচ্ছের দায় যে আপনার একার নয়, এটা বুঝে গেলেই ঘ্যান ঘ্যান ভাবটা চলে যাবে। তাকে ভালোবাসি, কিন্তু একসাথে যাপন চাই না। কারো প্রতি এইরকম আগ্রহ চলে যাবার মতো কঠিন আর কিছু নেই। আগ্রহ চলে গেলেই হলে চলে গেলেই হইলেই হলো, এমন একটা ভাব নিয়ে দিব্যি ঘুরে বেড়ানো যায়। কে কী বলল, কে কী ভাবল, এগুলো নিয়ে বিরাট রকমের মিথ্যা ভাবনা আর হয় না, মাথা ব্যথা আর হয় না। মনে হয় যে যেটা জানা জানে জানুক, সমস্যা নেই, কেউ আমার লাইফটা ডিল করছে না। অন্যের কাছে গুড ভয়েস বজায় রাখার জন্য মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে, এমনকি গুড ভয়েস বজায় রাখতে মানুষ রাখতে অনেকে মাঝ বয়সে এসে জীবন অবধি হারিয়ে ফেলে। আর যারা জীবন হারায়নি তারা নিজেকে গুছিয়ে নেবার অদম্য প্রয়াস করতে পারে।